দেখলেন যে একটা বড় ফ্যাক্টরিতে গেলেন, ফ্যাক্টরি দেখে আপনি অনেকের নার্ভাস হয়ে যায়। এটা আপনার আমার নিজের বাস্তব থেকে আমি বলতেছি, আমি নিজে নার্ভাস হয়ে যেতাম শুরুর দিকে যে এত বড় ফ্যাক্টরি, আল্লাহ আমার চাকরি হয় না না হয়, আল্লাহ আমার চাকরি হয় না না হয়। এটা কিন্তু এখন আপনার মাথায় হয়তো বা ঢুকতেছে না। আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন আমার কথাটা মনে পড়বে, দেখেন আপনি যখন ফ্যাক্টরির সামনে যাবেন তখন আপনার বাবা আমার এত বড় ফ্যাক্টরিতে আমার চাকরি না জানি হয় না না হয়, আমি এখানে যে কী কথা বলবো, কী ভয়েস দিব। হ্যাঁ, এটা যদি মাথায় থাকে তাহলে মনে করুন যে আপনার চাকরি আর হচ্ছে না। আপনি ফ্যাক্টরি গেটের সামনে আপনার বাচ্চা কাচ্চা কয়টা আছে, এতে বুঝাবে যে বিভ্রান্তিকর প্রশ্ন করার মানে কি, আপনার ধৈর্য কেমন সেটা দেখবে, আপনার জবাবটা কি দেন, রিপ্লেসটা কি করেন সেটা দেখবে। এবং আরেকটা জিনিস ফলো করবে ম্যানেজার, সেটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড ফলো করবে। ব্যাকগ্রাউন্ডটা কেন ফলো করবে? যেমন আপনি যদি আপনার ফ্যামিলির কিছু তথ্য দেন তাহলে সে আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বুঝে নেবে। এখনকার ম্যানেজার খুব এক্সপার্ট এবং কি ডিপলি ওরা ন্যারোভাবে চিন্তা ভাবনা করে। যেমন আপনার যদি বলেন, যদি বলে আপনার বিয়ে কয়টা করছেন, এটাও কিন্তু ইন্টারভিউর বাইরের একটা প্রশ্ন। আপনার ফ্যামিলিতে কে কে আছে? এখন আপনি যদি দেখান যে আমার ফ্যামিলিতে অনেক হিজিবিজি, আপনি যদি বলেন আমার মা আছে বাবা আছে, তাদের অবশ্যই আছে। আমি বলি না যে আপনি বলবেন না যে আমার বাপ মা নাই, আপনার বাপ মা আছে সেটা বলবেন যতটুকু সহজ করা যায়। মানে পুরো হিজিবিজি না, আমার চোদ্দ গোষ্ঠী আমার কাছে থাকে, আমি অনেক অভাবী, আমি তাদেরকে নিয়ে সংসার করতে পারতাছি না, তাদের নিয়ে খাইতে, স্যার আমার চাকরিটা অনেক দরকার, এভাবে না। এভাবে করলে আরও বরং উনি কী করবো, আপনার মাথায় ফ্রেন্ড আছে, আপনার মাথায় যদি ফ্রেন্ড থাকে তাহলে আপনার বেশি বেশি ছুটি লাগবে, বেশি বেশি গেট পাস লাগবে, তাহলে আপনার চাকরি হবে না। আসসালামু আলাইকুম। মেকানিক্যাল যে ইন্টারভিউ, ইন্টারভিউ সম্পর্কে আলোচনা করবো। তো এখন আমি আপনাদের ইন্টারভিউ ইন্টারভিউর যে চার নাম্বার পার্ট সেটি দেখাবো। ইন্টারভিউর বেসিক যে কাজগুলো সেগুলো সম্পর্কে আলাপ আলোচনা করবো, যেগুলো ইম্পর্টেন্ট মেজর আছে সেগুলো সম্পর্কে আলাপ আলোচনা করবো। তো আজকে আমরা এখানে যারা আছি এখানে আমরা ইন্টারভিউ সম্পর্কে আলাপ আলোচনা করতেছি। আমরা এখন যে মেজর যে কাজগুলো, যেমন আপনি এখান থেকে কাজ শিখলেন, যেতটুকুই কাজ শিখছেন আপনার মাথায় যেতটুকুই আছে, এখন আপনি যদি কোথাও ইন্টারভিউ দিতে যান, আপনার ওই যেটা বলছিলাম শুরুতেই যে একটা ফ্যাক্টরির সামনে যাবেন লিঙ্কের মাধ্যমে, কারো না কারো নাম্বার নিয়ে আপনি একটা ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে যাবেন। আপনার ফ্যাক্টরির সামনে যায়, গেটের সামনে যায় কী করলেন, একটা ফোন দিলেন যে আমি আসছি। অবশ্যই একদিন আগে আপনারা কথাবার্তা বলে নেবেন যে আমরা আসতেছি, আমি আসতে চাইতেছি আপনার ফ্যাক্টরিতে জব করার জন্য, ওনারাও বলবে আমার একটা লোক চাইতেছি। তখন সেক্ষেত্রে কী হবে, দুজনের মধ্যে একটা কমিউনিকেশন হয়ে যাবে, কন্ট্যাক্ট হয়ে যাবে, আপনার পরের দিন ইন্টারভিউ দিতে গেলেন। এখন ইন্টারভিউ দিতে যাবেন কয়টায়? আপনি আটটায় যদি অফিস চালু হয়, আপনি ইন্টারভিউ কি নয়টা বাজে দিতে যাবেন? এখন বর্তমানে একটা মানে এটা আমি দেখতেছি প্রায় ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে গেলে মেকানিকরা কিন্তু সাড়ে আটটা নয়টা বাজে যায়, কিন্তু এটা খুব রং। একটা ফ্যাক্টরি ম্যানেজার যে আপনার ইন্টারভিউ নেবে সে কিন্তু আপনার জন্য সাড়ে পৌনে আটটা বাজে ফ্যাক্টরিতে ঢুকছে, আপনি ইন্টারভিউ দিতে গেছেন আপনি সাড়ে আটটা বা নয়টা বাজে। এটা কিন্তু একটা ভুল, এটা কিন্তু করা যাবে না। আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন আপনি চেষ্টা করবেন সাড়ে সাতটা বা পৌনে আটটার দিকে আপনি ফ্যাক্টরির সামনে তৈরি থাকবেন। আপনি যদি দূরে একটা এক জায়গায় গেলে দেখা গেছে ভিড় থাকে, জাম থাকে, রাস্তা ময়লা থাকে, আপনার ফ্রেশ হওয়ার ব্যাপার আছে না, আপনি ফ্যাক্টরির সামনে গেলেন, একটা হোটেলে ঢুকলেন, ফ্রেশ হলেন, একটু চাটা খাইলেন, গলা টলা ভয়েস টয়েস ক্লিয়ার করে নিলেন, যেহেতু আপনাকে কথা বলতে হবে, আপনার ইন্টারভিউ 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 মতলব হচ্ছে উপস্থাপন করা, যেটা আমরা প্রথম দ্বিতীয় পার্টে বলছিলাম, তাই না? উপস্থাপন কীভাবে করবেন সেটা আমরা দ্বিতীয় পার্টে বলছিলাম। তো এখন আমরা যেটা বলতে চাচ্ছি, আপনি একটা ফ্যাক্টরিতে ইন্টারভিউ যখন দিতে যাবেন, একটু আধা ঘন্টা আগে গেলেন, বিশ মিনিট আগে গেলেন, গিয়ে আপনি একটা ফ্যাক্টরি হোটেলে গিয়ে নিজেকে ফ্রেশ করে নিলেন, ফ্রেশ করে একটু চাটা খেলেন, রং চা খায় একটু নিজেকে একটু পরিপাটি করে গেলেন। আর ইন্টারভিউ দিতে গেলে মানুষ কীভাবে যায়? নোংরা পোশাক পরে যায়? অবশ্যই ভালো পোশাক পরে যেতে হবে, যদি থাকে একটু স্প্রে টিস্প্রে করে যাবেন, যাতে একটা লোক আপনাকে পছন্দ করে। আপনি একটা ম্যানেজারের সামনে বসবেন, আর এখন যদি আপনার গা থেকে যদি ঘামের দুর্গন্ধ আসে, তাহলে সেক্ষেত্রে কি এটা অ্যাকসেপ্ট হবে? জিনিসটা ওই ওই ভদ্রলোক তো আপনাকে সহ্যই করতে পারবে না। তো এখন এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো শুধু মেকানিক্যাল কাজ জানলেই হবে না, কিছু এক্সট্রা জিনিসও কিন্তু আপনার মাথায় থাকা লাগবে। তো সেই বিষয়গুলো আমরা আলোচনা করতেছি। আপনি কি করবেন, আধা ঘন্টা আগে গেলেন, ফ্রেশ হলেন, নিজেকে পরিপাটি করে যাবেন। এবং ফ্যাক্টরির সামনে যাওয়ার পরে আপনি যখন দেখলেন যে একটা বড় ফ্যাক্টরিতে গেলেন, ফ্যাক্টরি দেখে আপনি অনেকের নার্ভাস হয়ে যায়। এটা আপনার আমার নিজের বাস্তব থেকে আমি বলতেছি, আমি নিজে নার্ভাস হয়ে যেতাম শুরুর দিকে, যে এত বড় ফ্যাক্টরি, আল্লাহ আমার চাকরি হয় না না হয়, আল্লাহ আমার চাকরি হয় না না হয়। এটা কিন্তু এখন আপনার মাথায় হয়তো বা ঢুকতেছে না। আপনি যখন এটা বুঝতে যাবেন তখন আমার কথাটা মনে পড়বে, দেখেন আপনি যখন ফ্যাক্টরির সামনে যাবেন তখন আপনার বাবা আমার এত বড় ফ্যাক্টরিতে আমার চাকরি না জানি হয় না না হয়, আমি এখানে যে কী কথা বলবো, কী ভয়েস দিব। হ্যাঁ, এটা যদি মাথায় থাকে তাহলে মনে করুন যে আপনার চাকরি আর হচ্ছে না। আপনি ফ্যাক্টরি গেটের সামনে গিয়ে, এটা হচ্ছে সবচেয়েতেই জনবল, মানে নিজের আত্মবিশ্বাসের একটা ই, মানে নিজের প্রতি নিজের কনফিডেন্স যেটাকে বলে আর কি। আপনি ফ্যাক্টরির সামনে গিয়ে আপনাকে নিজের প্রতি নিজের কনফিডেন্স করলেন, ফ্যাক্টরির সামনে গেলেন, ফ্যাক্টরির সামনে গিয়ে ফোন করলেন, ওনাকে আপনাকে রিসিভ করলেন, আপনি ভিতরে গেলেন, ভিতরে যায় ইনচার্জ থাকুক বা ম্যানেজার থাকুক, ওনাকে আপনার ইন্টারভিউ নিবে, আপনার যে বায়োডাটা নিয়ে যাবেন সেখানে আপনার জীবন বিস্তারিত লেখা থাকবে, কোথায় কোথায় জব করছেন সেগুলো লেখা থাকবে। আমরা একটু আগের পার্টে বলছিলাম যে কোন কোন বিষয়ে প্রশ্ন করতে পারে। তো এখন আরও কিছু প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যেমন আপনার বেসিক প্রশ্ন, একদম বেসিক, যে আপনি কোন কোন ফ্যাক্টরি থেকে আগের ফ্যাক্টরিতে কেন জব ছাইড়ে আসলেন সেটা তো আমরা বললাম। হ্যাঁ, ওই বিষয়ে কথা বলতে পারে। হয়তো এটাও বলতে পারে যে আপনার বেসিক একটা জবাব দেন দেখি, আপনার আপনার কথার স্টাইল সুর বুঝলে ওনারা বুঝতে পারবে আপনার এক্সপিরিয়েন্স কেমন, ঠিক না? তো এখন আপনাকে যদি বলে যে সুতা কাটে কেন মেশিনের, একদম কমন একটা প্রশ্ন, যে সুতা কেন কাটে, দেখি এখানে আপনারা কাজ যারা করতেছেন পুরাতন কে আছেন, আপনি আছেন, মানে দুই মাস হয়েছে। এখন আপনি যদি চান যে আপনার ম্যানেজার, ধরেন আমি আপনার ইন্টারভিউ দিতেছি, হ্যাঁ, আপনি আপনি যদি কথা বলি যে আপনি মেকানিক্যাল কাজ শিখতেছেন, আপনি একটা কমন একটা প্রশ্নের উত্তর দেন, মেশিনের সুতা কাটে কেন, সুতা কাটার সমস্যাটা কিভাবে সমাধান করবেন, আর একটা মেশিনের সামনে যখন একটা অপারেটর ডাক দিয়ে বলবে আমার সুতা কাটে, তখন আপনি কি করবেন, করণীয় কি, এটার একটা সংক্ষিপ্ত একটা আলোচনা আলোচনা করেন।
সুতা কাটার বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত দেখতে হবে সুতার যে থ্রেড গাইডগুলো আছে সেগুলো ঠিক আছে কিনা, সুতার স্ট্যান্ডটা ঠিক আছে কিনা এবং সুতা ঠিকভাবে রিলিজ হচ্ছে কিনা। এটা হচ্ছে আমাদের উপরে যেটা আছে সেটা আমরা দেখলাম। পরবর্তী দেখতে হবে যে আমার ফিঙ্গারটা ভিতর দিয়ে ঠিকভাবে সুতাটা পাস পাস হচ্ছে কিনা এবং নিডেল প্লেটের সাথে সুতার সাথে কোনো ঘেঁষা লাগে কিনা, বাজে কিনা সেটা দেখতে হবে।
কাজ করে কিনা, বাজে কিনা।
তাহলে এবং হুকগুলো ধার হয়েছে কিনা, ভিতরে রোটারি হুক অথবা সুতাটা ঠিকভাবে পাস হচ্ছে কিনা সেটা আমাদের দেখতে হবে।
আচ্ছা, এখন আপনারা এখানে সবাই আছেন তাই না? এখানে ওনার মানে যে জবাবটা সেটা আমরা পাইছি, আপনারা সবাই শুনছেন না? এখন আমি যদি জবাব দিই, ওনার সাথে আমার সাথে একটু মিলাবেন, হ্যাঁ, ওনার সাথে আমার সাথে একটু মিলাবেন যে ওনার জবাবটা কেমন ছিল আর আমার জবাবটা কেমন হচ্ছে। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে মেশিনের সুতা কাটে কেন, তখন আমি ওনাকে বলবো এইভাবে যে মেশিনের সুতা কাটার কয়েকটি কারণ থাকতে পারে। যেমন সুতা খারাপ হলে, নিডেল ব্যাঁকা হলে, নিডেলের মাথা নষ্ট হয়ে গেলে, বা হুক দাঁড় হয়ে গেলে, বা মেশিনের ফেব্রিক্সের সাথে যদি মেশিনের আরপিএম যদি অ্যাডজাস্ট না থাকে। এবং আমাকে যদি এভাবে বলে, অনেকে এভাবে প্রশ্ন করতে পারে যে হোল মেশিনের সুতা কেন কাটে বা সিঙ্গেল নিডেলের সুতা কেন কাটে। তা আপনারা ওইভাবেই বলবেন যে যে সুতা খারাপের খারাপ থাকতে পারে, বা একটা অপারেটর যখন আপনি ডাইকে দিয়ে নেওয়া যাবে, যে এভাবে প্রশ্ন করতে পারে যে একটা অপারেটর ডাইকে নিয়ে গেল আর অপারেটর বলতেছে সুতা কাটে, তখন আপনি কীভাবে সমাধান করবেন? যদি এভাবেও বলে, সবগুলো মিলিয়ে দেখবেন, কিন্তু আমি শর্টকাট করতেছি কথাটা। তা আমি প্রথমে মেশিনের সামনে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে আমি দেখবো যে আমার মেশিনের নিডেল লাগানো ঠিক আছে কিনা, সুতা ঠিক আছে কিনা, সুতা লাগানো ঠিক আছে কিনা, এবং নিডেল বাঁকা হয়েছে কিনা, নিডেলের মাথা আছে কিনা, এবং কি যে উনি টেনশন ঠিক আছে কিনা, টেনশন টাইট আছে কিনা বা লুজ আছে কিনা, এগুলো আমি দেখবো। তারপরে যদি আমার এগুলো ঠিক থাকা সত্ত্বেও যদি আমার মেশিনের সুতা কাটে, আমার যদি ঠিক না হয়, তাহলে আমি সেক্ষেত্রে অপারেটরকে উঠাবো, উঠে আমি মেশিনে বসবো, মেশিনে বসে আমি নিডল প্লেট খুলবো, আমি দেখবো টাইমিং ঠিক আছে কিনা, বা যে ফেব্রিক্সটা চলতেছে, যেই প্রোডাকশন প্রসেসটা চলতেছে সে প্রসেস অনুযায়ী আমার টাইমিংটা ঠিক আছে কিনা সেটা আমি ফলো করব। এবং আমার মেশিনের গাটা ঠিক আছে কিনা, যদি হোল মেশিন হয়ে থাকে তাহলে গাটার ব্যবহার হয়েছে কিনা, বা যদি ফ্যাটলক হয়ে থাকে সেগুলো গাটা ঠিক আছে কিনা এগুলো আমি ফলো করব। এবং যদি যে সমস্ত মেশিনের থ্রেড গাইড আছে, যেমন টেক আপ স্প্রিং আছে, এই টেক আপ স্প্রিংয়ের জন্য কিন্তু অনেক সুতা কাটে প্লেন মেশিনে বিশেষ করে। এই টেক আপ স্প্রিং যদি না থাকে সেগুলো আমি খেয়াল করব, লক্ষ্য করব। এগুলো যদি ঠিকঠাক থাকে, যা তারপরে যদি সুতা কাটে তখন আমি মেশিনে বসে আমি টাইমিংটা চেক করব যে আমার স্ট্যান্ডার্ড মতো আছে কিনা, তখন আমি মেশিনটা আমার মতো আমি টাইমিং করে আমি অপারেটিং করে আমি অপারেটরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা যদি বুঝিয়ে বলতে পারেন তখন ওই ম্যানেজার কী করবে, আপনার কথার স্টাইলের উপরে আপনাকে মানে কনফিডেন্স হবে যে আপনার আসলে কতটুকু এক্সপিরিয়েন্স আছে। এবং আপনাদেরকে এভাবেও প্রশ্ন করতে পারে যে কমপ্লায়েন্স অনুযায়ী আপনি একটা ফ্যাক্টরিতে যখন জয়েন করবেন বা শুরুতে আপনার ফ্যাক্টরিতে আসার পরে আপনার দায়িত্ব বা কর্তব্য কী, আটটা বাজে আপনি অফিসে ঢুকলেন, আপনার চাকরি হয়ে গেল। আটটা বাজে আপনার ঢুকার পরে আপনার কর্তব্যটা কী, আপনি কী করবেন? আপনার আপনার প্রশ্ন হবে এরকম, আমি প্রথমে এসে আমার এখানে একটা মেনটেন্যান্সের মানে দু তিনটা জিনিস লক্ষ্য রাখতে হয়, ফোকাস করতে হয়। যেমন ডেলি ফোকাস করতে হয়, উইকলি ফোকাস করতে হয়, মান্থলি ফোকাস করতে হয়। তা আমার ডেলি যে ফোকাস, ডেলি ফোকাসের দায়িত্বটা আমার কি, আমি ফ্যাক্টরিতে প্রবেশ করার পরে আমি হাজিরা পাঞ্চ করার পরে আমি ফ্যাক্টরিতে যাবো, রুমে যাব, আমার টুলস আমি ব্যাগ হাতে নিয়ে আমি লাইনে যাব, আমার যে দায়িত্বের লাইন আছে সেই লাইনটা আমি গিয়ে আমি দেখবো আমার মেশিনের needle guide, eye glass, pulley cover, rubber mat, এমনকি এই যে ইয়ে নিডল গাইড, নিডল গাইডের একটা পজিশন, স্ট্যান্ডার্ড পজিশন আছে, এটা উপরে আছে কিনা না বা নিচে নামে আছে কিনা, সেগুলো আমার স্ট্যান্ডার্ডভাবে আছে কিনা সেগুলো আমি ফলো করব। এটা কিন্তু মেকানিকের দায়িত্ব। এগুলো যদি ঠিকঠাক না না থাকে কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে আপনি জব করতে পারবেন না। আপনি যে ফ্যাক্টরিতে জব নিতেছেন, আপনার ফ্যাক্টরিতে ঢুকার সাথে সাথে সর্বপ্রথম ফ্যাক্টরিতে যাওয়ার পরে আপনার লাইনের দায়িত্ব হচ্ছে এটা, eye glass, needle guide, pulley cover, rubber mat, বা যে সমস্ত আনুষঙ্গিক মেশিন ক্লিন আছে কিনা, অয়েল আসছে কিনা, বা অনেক মেশিন দেখা গেছে ওরা কোয়ালিটি কাগজ দিয়ে যায়, হ্যাঁ পরের দিন সকালে কাগজ ভিজে যায়, কিছু কিছু মেশিনে কাগজ ভিজে যায়, ওটা আবার লেভেল আছে fifty percent, twenty five percent, fifty percent, seventy five percent, hundred percent. যদি ফিফটি পার্সেন্ট উপরে চলে যায় তাহলে সেই মেশিন আপনাকে সার্ভিস করে দিতে হবে, আর যদি ফিফটি পার্সেন্ট নিচে থাকে তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় সার্ভিস না করলেও চলে, কিন্তু সার্ভিস করাটাই বেটার মনে করে। তো অনেক সময় বেশিরভাগ ফ্যাক্টরিতে কিন্তু টোয়েন্টি পার্সেন্টের উপরে উঠলেই সার্ভিস করে দেওয়া লাগে। তো এটাই হচ্ছে আমার মূলত মেইন কাজ। তারপরে যদি এভাবে গোছায় বলতে পারেন তখন সেক্ষেত্রে হবে মেনটেন্যান্স ম্যানেজার কী মনে করবে যে অবশ্যই আপনি কোথাও না কোনো ভালো ফ্যাক্টরিতে জব করে আসছেন। আপনি যদি কমপ্লেন্সের নিয়ম অনুযায়ী যদি কথা না বলতে পারেন তাহলে কিন্তু আপনার জব হবে না। লোকাল ফ্যাক্টরির জব কিন্তু এখন বর্তমানে ভালো ভালো ফ্যাক্টরিতে নেয় না। এখন কমপ্লেন্সের যে নিয়ম কানুন সেগুলো আপনাকে ফলো করতে হবে, যেটা আমি একটু আগে বললাম, এগুলো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে, যেমন আপনাকে প্রশ্ন আরও বিভ্রান্তিকর প্রশ্ন করতে পারে ম্যানেজার আপনার ধৈর্য পরীক্ষা করার জন্য। যেমন আপনাকে বলতে পারে যে আপনি সিগারেট খান কিনা, দিনে কয়বার বাইরে যান, ঠিক আছে, এগুলো আপনার ইন্টারভিউর কি কোনো কথা? এগুলো কিন্তু ইন্টারভিউর কথা না, ইন্টারভিউর বাইরেও কিন্তু অনেক কথা বলবে আপনাকে। যেমন আপনি সিগারেট কয়বার খান, সিগারেট খান কিনা, কয়বার বাইরে যাওয়া লাগে, তখন আপনি সেক্ষেত্রে আপনাকে ওইভাবে যদি একদম সিগারেট কিছু আছে না, যেমন আপনার সিগারেট ছাড়া চলতেই পারে না, তখন সেক্ষেত্রে আপনার সত্য কথাটাই বলতে হবে যে হ্যাঁ আমি সিগারেট খাই, আমার সেক্ষেত্রে লাঞ্চের আগে একবার বা লাঞ্চের পরে একবার আমাকে বাইরে যেতে হয়। এখন আপনি যদি বললেন যে আমি হ্যাঁ, যারা খান না, ধূমপান করেন না, তাদের ক্ষেত্রে আপনি স্ট্রেটলি বলে দেবেন যে আমার ধূমপানের অভ্যাস নেই, আমি আমার প্রয়োজন হয় না কোনো বিশেষ জরুরি কাজ ছাড়া। যেমন দেখা গেছে কোনো দিন আপনার শরীর খারাপ, মেডিসিন আনা লাগতে পারে। এখন বর্তমানে সব ফ্যাক্টরিতে মেডিসিন থাকে, না পায়, তারপরে যে গ্যাস্ট্রিকের ওষুধ টষুধ এগুলো অ্যাভেলেবেলই থাকে। তারপরে হুম হুম তা আপনি এটাও করতে পারেন যে টিফিনের জন্য হঠাৎ দু একদিন যাওয়া লাগতে পারে, সেটা আপনাদের অনুমতি নিয়ে যাবো, গেট পাস নিয়ে, এছাড়া আর আমার বাইরে যাওয়ার প্রয়োজন মনে হয় না, এভাবে আপনারা জবাব দেবেন। তারপরে আরও অনেক পনেরো মিনিট হয়ে গেছে, এগারো মিনিট। আচ্ছা, তারপরে আরও কিছু বলতে পারে বিভ্রান্তিকর প্রশ্ন, যেটা হচ্ছে আপনাকে বলতে পারে আপনি বিয়ে কয়টা করছেন, আপনার বাচ্চা কাচ্চা কয়টা আছে। এতে বুঝাবে যে বিভ্রান্তিকর প্রশ্ন করার মানে কি, আপনার ধৈর্য কেমন সেটা দেখবে, আপনার জবাবটা কী দেন, রিপ্লেসটা কী করেন সেটা দেখবে। এবং আরেকটা জিনিস ফলো করবে ম্যানেজার, সেটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড ফলো করবে। ব্যাকগ্রাউন্ডটা কেন ফলো করবে? যেমন আপনি যদি আপনার ফ্যামিলির কিছু তথ্য দেন, তাহলে সে আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বুঝে নেবে। এখনকার ম্যানেজার খুব এক্সপার্ট এবং কি ডিপলি ওরা ন্যারোভাবে চিন্তা ভাবনা করে। যেমন আপনার যদি বলেন, যদি বলে আপনার বিয়ে কয়টা করছেন, এটাও কিন্তু ইন্টারভিউর বাইরের একটা প্রশ্ন। আপনার ফ্যামিলিতে কে কে আছে? এখন আপনি যদি দেখান যে আমার ফ্যামিলিতে অনেক হিজিবিজি, আপনি যদি বলেন আমার মা আছে বাবা আছে, তাদের অবশ্যই আছে। আমি বলি না যে আপনি বলবেন না যে আমার বাপ মা নাই, আপনার বাপ মা আছে সেটা বলবেন যতটুকু সহজ করা যায়। মানে পুরো হিজিবিজি না, আমার চোদ্দ গোষ্ঠী আমার কাছে থাকে, আমি অনেক অভাবী, আমি তাদেরকে নিয়ে সংসার করতে পারতাছি না, তাদের নিয়ে খাইতে, স্যার আমার চাকরিটা অনেক দরকার, এভাবে না। এভাবে করলে আরও বরং উনি কী করবো, আপনার মাথায় ফেন আছে, আপনার মাথায় যদি ফেন থাকে তাহলে আপনার বেশি বেশি ছুটি লাগবে, বেশি বেশি গেট পাস লাগবে, তাহলে আপনার চাকরি হবে না। আপনার ফ্যামিলি একদম স্মুথভাবে, আপনি আমি বুঝাতে পারছি কি না, আমি আসলে কথা গোছায় বলতে পারতেছি না মনে হয়। আপনারা ওই জিনিসটা ফলো করবেন যে আপনার ফ্যামিলিটা স্মুথ, সুন্দর এমনকি নর্মালি চলতেছে, স্ট্যান্ডার্ডভাবে নর্মালি চলতেছে, কোনো প্যারা নাই ফ্যামিলিতে, আপনার কোনো পিছু টান নাই, যে আপনার ফ্যামিলি থেকে কোনো প্যারা আপনাকে দিচ্ছে না। এখন আপনি যদি বলেন যে আমার ফ্যামিলি, আমি আমার বাপে দুই বিয়ে করছে, আমার ভাই আছে ছয় সাতটা, বোনের বিয়ে হয় নাই, এই সেই একদম একদম, মানে উদাহরণস্বরূপ এত প্যারা মানে যদি আপনি দেন তাহলে ম্যানেজার কি বুঝে নেবে জানেন, যে আপনার মাথায় প্যারা আছে, আপনার চাকরি হবে না। ঠিক আছে, ওই সমস্ত লোকদেরকে ম্যানেজার পছন্দ করবে যারা মাথা একদম ফ্রি থাকে, অর্থাৎ মেনটেন্যান্সে কাজ করতে গেলে মাথা কিন্তু ফ্রি রাখা লাগে। অনেক সময় দেখা গেছে কিছু কাজ করতে কাজ হচ্ছে না, অনেক প্যারা নেওয়া লাগে, অনেক প্যারা নিতে গেছে দেখা গেছে মানুষ হ্যাং হয়ে যায়, অনেক মেনটেন্যান্স দেখছে হ্যাং হয়ে যায়, যা চুপ করে এক জায়গায় বসে থাকে। আবার এত প্যারার মধ্যে অনেক সময় মেশিনও ঠিক হয় না। ঠিক আছে, তো এইভাবে আপনারা ম্যানেজারের সাথে কথা বলবেন। তো আমরা আরও ডিপলি কথা বলবো, আরও সামনের দিকে কীভাবে ম্যানেজারের সামনে কথা বলবেন বা কীভাবে একটা ফ্যাক্টরিতে জব নেওয়ার পরে মানে যেই দায়িত্বগুলো আছে, কর্তব্য আছে, সেগুলো কীভাবে ফোকাস করবেন, সেগুলো বিষয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি পর্যন্ত আমরা ক্লোজ করলাম। আল্লাহ হাফিজ।